আমার বানের বাবাজি, রে দোস্ত বুজুর্গরা, একজন ইমানদারের মরণের সময় খুব সহজে মরণ হয়ে যায়। আটার কাই থেকে চুল আনতে যেমন আটার কাই টের পায় না, মায়ের দুধ খেতে খেতে সন্তান ঘুমায় পড়ে যেমন টের পায় না রে, একজন ইমানদারের তেমনি মরণ হয়। একজন কাফের যেমন কষ্ট হয়, একটা নাফরমানের মরণের সময় তেমনই কষ্ট হয় রে। রগগুলা চাষ টাস করে ছিঁড়ে যায়, প্রস্রাব পায়খানা পর্যন্ত করে ফেলে, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা হয়ে যায় বাবাজি। এমন ভয়ঙ্কর হয় যেটার মধ্যে ভয়াবহ রে, একটা সুদখুর, ঘুষখুর, হারামখুর যেদিন মরণের সময় হয়ে যায় ভয়ঙ্কর হয়ে যায়। কারণ হালাল ইনকাম থেকে বাবা সুঘ্রাণ বের হয়, সুদ থেকে বাবা পায়খানার গন্ধ বের হয়, বদবু বের হয়। এটা না পাক। সুদ খাওয়া সুদের টাকা হলো না পাক, হারাম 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 বাবা। মরণের সময় রে যারা সুদ খাও রে, এ বাবাজি, এমন ভয়ঙ্কর মরণ হবে রে। সুদ করে 70টা গুনাহ বাবা। সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে জেনা করা, জেনা করা। সুদখোর বড় খারাপ বাবাজি, সুদখোর বড় খারাপ। কুকুরের মেজাজ যেমন সুদখোরের মেজাজ তেমন, কুকুরে যেমন ঘ ঘে করে সুদখোর তেমন ঘে ঘে করে। দুনিয়ার বাবাজি, তোমার পেটে যেমন কোনো খাবার পেটে দিলে যেমন বের করতে পারবেন না, সুদখোরের কাছ থেকে টাকা নিয়ে তোমার জান বাঁচবে না। দিতেই হবে বাবা, দিতেই হবে রে। মরণের সময় তার বড় ভয়ঙ্কর অবস্থা হবে রে, কঠিন হবে, কঠিন ভয়াবহ রে। মরণের যন্ত্রণা তার বড় ভয়াবহ হবে রে, ভয়াবহ হবে। আল্লাহ নবী, দিনে নবী, নূরে নবী বলেন, বাবা সাহাবীরা, তোমাদের সামনে কঠিন বিপদ আছে পাঁচটা রে। সাহাবায়ে কেরাম বলে, নবী কি বিপদ? নবী বলেন, পাঁচটা বিপদ। এক নম্বর মরণের তুফান, মরণের বিপদ। 2 নম্বর মুনকার নাকির ভয়াবহর বিপদ। 3 নম্বর কবরের চাপের বিপদ। 4 নম্বর পুলসিরাতের পুলে মিজানের পাল্লার বিপদ। 5 নম্বর পুলসিরাতের ঘাটের বিপদ, পুলসিরাতের পুলের বিপদ রে। এর মধ্যে প্রথম বিপদ মরণ যন্ত্রণার বিপদ রে। ভাইরা আমার, খেয়াল করেন, 80 বছর যদি হায়াত পান, 80 বছরের ভিতরে ইবলিস আপনাকে ধোঁকা দিয়েছে, পথভ্রষ্ট বানাবে, বেঈমান বানাবে, জাহান্নামী বানাবে। 80 বছরের তার মেহনত, ওই ইবলিসের মেহনত, তোমার পাশনের যে মেহনত করেছে ওটা একত্র করে যত হবে, মরণের সময় এর চেয়ে বেশি মেহনত করে তোমাকে বেঈমান বানানোর জন্য রে। দিনের নবী বলেছেন, মরণের সময় একটা লোক যখন মৃত্যুর সময় এসে যায়, তার সামনে তার বাবার সুরতে ইবলিস এসে যায়, মায়ের সুরতে এসে যায়, তার আপনজনের সুরতে তার সামনে হাজির হয়ে যায়। হাজির হয়ে বলে, রে আমার সন্তান, তুমি আল্লাহকে বলে যাও, তুমি রাসূলকে বলে যাও, ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। কেন হব? আল্লাহ মানিয়ে আমি ফায়দা পাই নাই, আমি খুব কষ্টে আছি। ইবলিস বাবাজি মা বাবার সুরত ধরে ধোঁকা দেয়, বিভিন্ন ভাবে ধোঁকা দিতে থাকে, বিভিন্ন ভাবে তার অস্ত্র ব্যবহার করে, বেঈমান বানাবে তোমাকে কাফির বানানোর জন্য রে। যার ইমান মজবুত আছে, যার ইমান মজবুত আছে বাবাজি, ইমান শক্ত আছে, সে কোনোদিন বেঈমান হবে না রে বাবাজি। মরণের সময় আসবে, আমার নূরের নবীরে দেখবে, কালেমা পড়ে জান্নাতের ঘ্রাণ পাবে। আর জোরে। মরণের সময় রে একজন নেককার আল্লাহওয়ালার মরণের সময় রে তার সামনে বাবাজি আজরাইল জান্নাতটা তুলে ধরে, জান্নাতটা তুলে ধরে, জান্নাত। আজরাইল কত বড় জাননি বাবাজি? আজরাইল কত বড় বুঝবেন তার হাতের বর্ণনা দিলে। নবী বলেন, তামাম দুনিয়াটা হলো আজরাইল হাতে একটা প্লেট। তোমার ভাতের প্লেটটা যেমন, তামাম দুনিয়াটা আজরাইলের কাছে তেমন। ভাতের প্লেট থেকে খাবার খাতে যেমন তোমার কোনো সমস্যা নাই, তামাম পৃথিবীর মানুষের রুহ কবজ করতে আজরাইলের কোনো সমস্যা নাই। কবজ করতে তার কোনো অসুবিধা হয়? বাইরে আমার খেয়াল করেন, ভালো করেন ও বাবাজি, এই জন্য মরতেই হবে, মৃত্যু তোমাকে ঘেরাও করবে। আল্লাহওয়ালা হতে হবে যেন আল্লাহওয়ালার মরণ হয়, সহজ মৃত্যু হয় রে। নবীকে দেখতে পারি, নবীকে দেখতে গেলে জীবনের চেয়ে নবীরে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা? না সকালে একটা, বিকালে আরেকটা, বেটা দুরুদ পরে আরেক বেটা বইয়ে বইয়ে ব্যঙ্গ করে, আছে কি না? দরুদের বিরোধিতা করে, এটা চলবে? নবীর উম্মতের খাতায় নাম থাকতে হবে, আর উম্মতের খাতায় থাকলে দরুদ নিয়ে ব্যঙ্গ করবে না, মাতেন না, ঠিক কি না? আমি বলি, এক শ্রেণীর লোক দরুদ পড়তে চায় না, ছাগল যেমন পানিতে নামতে চায় না, এরা দরুদ পড়তে চায় না। কথা হয় না, ছাগল পানিতে নামেনি, বেটা আসমানে মেঘ দেখলেই যে বাবা বে বে করে, আসমানে মেঘ দেখলে কি ভে বে করে কান্দে, যে না জানি বৃষ্টি এসে যায়, আমি ভিজে যাই। এক মালিক চাইছিল পানিতে নামাইবো, ছাগলটা পানি দিয়ে নাইমার রশি টানে, ছাগল সামনে দুইটা ঠ্যাং যেমন কুটি মারছে, দেখছি না আপনারা? আমি দেখছি, সামনে দুই ঠ্যাং দেখি এমন কুটি মারে, মারাত্মক, মানে গরু নামানো যায়, ছাগল নামানো যায় না।
কথা হয় না, ঠিক কিনা? নামানো যায় না। টানতে টানতে রশি সিরা দিছে, খালো বুর, পিছনে ছাগল মারছে দৌড়, ঠিক কিনা? আমরা এক শ্রেণীর মুসলমান আছে, দুরূদ শরীফ দেখলে মারে দৌড়, কিয়াম করলে আরো দৌড় মারে, ছাগলের মতন খালি দৌড়। কথা হয় না। ছাগল মার্কা হবেন না আশেক মার্কা হবে? আশেক মার্কা, আমরা আশেক মার্কা। সুবহানাল্লাহ কর, আর জোরে। আমার প্রাণের বাবাজি, এই জন্য মদিনার নবীর সাথে প্রেম লাগাতে হবে, ভালোবাসা লাগাতে হবে। লাগাতে গেলে জান্নাতের ঘ্রাণ বাবারে, জান্নাতের ঘ্রাণ। নবীকে বাবাজি যে একটু জান্নাতি, মরণের সময় আজরাইল তারে জান্নাতটা দেখাইতে হাসতে হাসতে মরে যায়। আর নবীর আশেক হলে আল্লাহর নবীর নূরানি চেহারা মরণে দেখতে পায়। আর জোরে। এ প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া, যারা শাহাদাতি জঙ্গে শহীদ ইন্তেকাল করে, জঙ্গে শহীদ, তারা ইন্তেকালের পরে তার রুহটা একটা পাখির ভিতর আল্লাহ ঢুকায় দেয়, জান্নাতের ভিতর তার পাখিটা ছেড়ে দেয় আর বলে, জান্নাতের ফলের বাগানে তুই ডালে বসবে, ওই ডালে যাবে, মধু খাবে, আপেল খাবে, মালদা খাবে, পেয়ারা খাবে, যেটা তোর ভালো লাগে সেটা তুই কিয়ামত পর্যন্ত খাইতে তা। আর জোরে। চার দল ব্যক্তি, চার দল ব্যক্তির কবরে মুনকার নাকির আসে না বাবা, চার দল ব্যক্তির কবরে মুনকার নাকির আসে না রে। একদল নবীগণ, আরেক দল সিদ্দিকগণ, একদল শহীদগণ, আরেকজন সালেহগণ। নবীগণের কবরে মুনকার নাকির যায় না। নবীগণ সারা জীবন আল্লাহর দাওয়াত দিয়েছেন, সত্যতার দাওয়াত দিয়েছেন রে। ওই নবীর কাছে কি প্রশ্ন করবে? নবীর কবরে যায় না বাবাজি। নবীগণ সিদ্দিকগণের কবরে যায় না। সাহাবায়ে কেরাম যারা সিদ্দিক হয়েছেন সিদ্দিক, তাদের কবরে যায় না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে কবরে রাখার পরে একজন সাহাবীর সাথে স্বপ্নে দেখা হয়েছিল। সাহাবী বলেছিল, ওমর তোমার কবরে কেমন হয়েছে? মুনকার নাকির উত্তর দিয়ে শুনি। হযরত ওমর ফারুক বলে, আল্লাহ নবীর সাহাবী শুনে নাও, আমাকে কবরে রাখার পরে মুনকার নাকির আসছিল ঠিক, আমাকে কোনো প্রশ্ন করে নাই। পাশে আমার দিনের নবী, নবী মুনকার নাকির আমার ওমর রে কিছু জিজ্ঞাসা করবা না রে।
আর জোরে কন্যা। 3 নম্বর শহীদ, যারা শহীদ হয়েছে তাদের কবরে মুনকার নাকির যায় না রে। আল্লাহু আকবার বলেন না। যারা শহীদ তাদের কবরে মুনকার নাকির যাবে না রে। যারা শহীদ হয়েছে যদি কমর রব্বুকা, তোমার রবকে শহীদ ডেকে বলবে রবের জন্য জীবন দিছি, আরো কি রবের পরিচয় বাকি আছে নাকি? আর কি বাকি আছে নাকি রবের পরিচয়, যে রবের জন্য জীবন দিয়ে দিছি। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে। ভাইরা আমার, শহীদগণের কবরে মুনকার নাকির যাবে না। এরপরে হলো সত্যবাদী বাবা, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ, হক্কানি উলামায়ে কেরামগণ, ওলি আল্লাহগণ, তাদের কবরেও মুনকার নাকির আসে না রে। তাদের কবরে কি মুনকার নাকির আসে না। মুনকার নাকির আসার আগে দুজন ফেরেশতা আছে, নাজির এবং বাশির, তারা আসিয়া মানদণ্ড করে, যাচাই করে। বহু লোক আছে বাবাজি, ও বাবাজি, তাদের কবরে ওই দুই ফেরেশতা আসার পরে রায় দিয়ে দিবে জান্নাতি। কবরে ঢুকে দেখবে নবীর সুন্নতি দাড়ি, কিতাবে এসেছে দাড়ির কারণেও কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। দাড়ির কারণেও কি কবরের আযাব মাফ হয়ে যেতে পারে। নবীর সুন্নতের এত দাম, সুবহানাল্লাহ কন্যা।